গুড মর্নিং ফ্রেন্ড, আজকে আমরা সকালে কিছু রান্না বান্না করিনি। দুধ আছে, অনেক দুধ আছে, দুধ আছে এখানে, এখানেও দুধ আছে। তো আমি বলেছি সব দুধ কর্নফ্লেক্স খাবে। আর আজকে রান্না টান্না কিছু করবো না সকালে, ভালো লাগছে না। আমার সব ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, এটা বাবুর গরম জল আছে। এবার একটু ডাস্টবিনটা ফেলতে যাওয়া হচ্ছে না বহুদিন ধরে, সে রাখা তো আছে তো রাখা তো আছে তিন দিন ধরে। আর গাছে দেখো আমার একটা ফুল নেই, কেন নেই ভগবান জানে। এত সুন্দর গাছটা হয়েছে, একটা ফুল দিচ্ছে না, কিন্তু বড় বড় ঢবা ঢবা পাতায় হচ্ছে। এই ডাস্টবিনটা ফেলতে আবার এটা ফুল গাছে এইখানে দিয়ে দেবো। এটা এখানে রেখে দিচ্ছি, এটা গাছে দেওয়ার জন্য বানিয়ে নিয়েছি। গাছে খুব সুন্দর হবে একটু পচে গেলে ফুল গাছে দিয়ে দেবো। আর এই যে ডাস্টবিনটা, চলো তোমাদের সাথে ফেলতে চাই। আর ইয়ে নিয়ে আসি, ফুল নিয়ে আসি। ওখানে হাত দেওয়ার জায়গা আছে, আন্টিদের নিচে জলের জায়গা আছে, মানে আমাদের নিচেটা তোমাদের। আর এই দেখো এখানে আমার জল জমে থাকে, এই জলটা হয়েছে এরকম মাটি মাটি জল, এই জন্য এরকম হয়েছে। এখান ছাড়া জল দেওয়ার জায়গা নেই। আর এই ফুল গাছগুলো আমার, এইটা বাদ দিয়ে, এই বড়টা বাদ দিয়ে এই ছোটো দুটো আমার। তলায় ছেদ নেই বলে কিছু দিইনি। এখানে আন্টি আছে একটা পণ্ডিতজি, উনি পুজো করছেন। আমরা একদম ওপরে তিনতলায় থাকি। এই দেখো ফুল গাছ ফুলটা উঠেছে, কত কিচার হয়েছে, কাদা হয়েছে, পুরো জল জমে গেছে, জল উঠে গেছিলো ওই জন্য। কালকে তোমরা দেখেছিলে এদিকে সব জল উঠে গেছিলো। একটু হাত দিয়ে নি, দিয়ে ফুল নেব। চা করবো, চা খাবো, সব ঝাটপাট দেওয়া হয়ে গেছে, ফুলের জন্য দুটো ফুল নিয়ে নিই। আচ্ছা তোমরা কোন দিন কে কে সোমবার করলে কে বলবে একটু, আমি তো এখনো কোনো করিনি। সুন্দর ফুটেছে দেখো, আর ফুক দিয়ে চললাম। আর এটা পিছনটা, এখানে এখনো ভদ্রলোকরা ঘুমাচ্ছেন। এই যে আমি নিচে থেকে চলে এসেছি, চা দুধটা বসিয়ে দিয়েছি। আর আমি তো এমনি ব্ল্যাক কফি খাবো, তো ব্ল্যাক কফিটার জন্য একটু জল গরম করে নিচ্ছি। কালকে স্কুলে নিয়ে গেছিলাম, সেটা তো খাওয়াই হয়নি, যেমনকার তেমন পড়ে আছে।
জল গরম হচ্ছে। আর পাশে বাবু পরশু দিন দুধ খায়নি, বাবুর শরীরটা আগের থেকে একটু ভালো আছে, একটু ভালো আছে, কিন্তু আজকেও স্কুলে নিয়ে যাবো না, তিন দিনের মধ্যে জ্বর আবার আসতে পারে দাদা, ওর জন্য নিয়ে যাবো না। জল গরম হয়ে গেছে। এই যে আমার দেখছো রসটা কতটা ফুটে গেছে। এই যে जो बोल रहे थे वो वाला फिश, ये देखिए वो हो गया। देखिए साइड में तेल छूटने लगा, ऊपर में भासने लगा है, क्योंकि इसमें अलग से कोई तेल यूज़ नहीं किया है, उसमें जो था वही पीस के अंदर जो डाला हुआ था वही वाला। मैं इतना ही रखूँगी और थोड़ा सा पानी डालूँगी क्योंकि और और थोड़ा सा मारूंगी क्योंकि मसाला जितना अंदर घुसेगा ना, आप लोग गर्म पानी यूज़ कर सकते हो, बहुत बढ़िया होगा। और नहीं तो जब पानी डालिएगा एकदम साइड साइड से डालिएगा, धीरे धीरे डालिएगा, गर्म होते होते जाए नीचे उतरेगा। और तेज़ आंच पे थोड़ा सा उबाल लीजिएगा, फिर हो जाएगा। इतना डाले फिर और थोड़ा सा हो जाएगा तो टेस्टी एकदम पूरा बढ़िया हो जाएगा, अंदर तक पूरा घुस जाएगा। ये मेरा बन गया फिश करी सिंपल सा। বন্ধুরা আমাদের অবস্থাটা দেখো, পুরো জল দেখো কোথা থেকে, ওই রাস্তার ওই পাশ থেকে জল পুরো ভেসে গেছে। নাচটা আমাদের কতটা উঁচু, এইখানটা যেখানটা থাকি পুরো এখানটা জল ঢুকে গেছে, এমনকি এখানেও জল চলে এসছে। ড্রেন পুরো ছাপিয়ে, ওই যে ওখানটা কোন দিয়ে জল যাচ্ছে তোমরা দেখতে পাবে। ও দেখো ওখানটা দেখতে পাচ্ছ, ওই অবস্থা, এত অবস্থা এখানটা খারাপ, এত অবস্থা খারাপ, মানে এখানে এখন দু তিন ঘন্টা আসাই যাবে না, যে আসবে সে পড়ে মরবে, এই হারে জল জলপথ।